অন্তত গ্রামে গ্রামে they have to go back to their house, their village, গিয়ে সংঘবদ্ধ হইয়া তারা আলোচনার মাধ্যমে যে কি করে ভবিষ্যতে এই ধরনের, আজকে যারা আক্রান্ত হয়েছে তারা তো করবেই, যারা আক্রান্ত হয় নাই তাদেরও ওই ড্রয়িং বোর্ডে যাওয়া উচিত যে এইরকম পরিস্থিতি হলে আমরা কি করব। অন্তত প্রত্যেকটা গ্রামে 50, 60টা, 100টা যুবক আছে, তাই না? 100টা যুবক যদি এই বড় বড় 4-5 ফিট লম্বা রামরা নিয়ে দাঁড়ায়, তাহলে ওইখানে কিন্তু এই কোনো এই মামুনুল হক তো ভালো কথা, ওই আইসিসের লোক আসবে না এখানে। সো ওই ইটা থাকতে হবে। এখন আমাদের প্রত্যেকটা অভিভাবকের দায়িত্ব, যে গ্রামের মাতবরদের দায়িত্ব, সবাইকে ডেকে নিয়ে বসে আমাদের একটা এই ব্যাটল প্ল্যান করতে হবে। This is a battle. এই ব্যাটেলে আপনি দৌড়াইলে আপনি মার খাবেন, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। আর যদি ব্যাটেলে সৈন্য যুদ্ধে দাঁড়ান তাহলে জয়লাভের সম্ভাবনা আছে।
গন্ডগোল না করতে চাইলে বাঁচবেন কি করে?
না, আমি যেটা
আপনাকে বাঁচতে গেলে নিজের অস্তিত্ব, নিজের নিরাপত্তা রক্ষার দায়িত্ব নিজেকেই নিতে হবে। ওই যেই ওইখান থেকে হামলা আসলো শুনেই আমি বাড়িঘর ফেলে দিয়ে চলে গেলাম তা না।
আমি
এখান থেকে যদি ওই গ্রামবাসীতে, ওই গ্রাম ওখানে তো প্রায় 88টা বাড়ি পুরাইতে ভাঙচুর হয়েছে। 88 পরিবারে অন্তত 88 জন মহিলা আছে। এই 88 জন মহিলার হাতে যদি একটা ই নিয়ে, মানে দা নিয়ে অথবা বটি নিয়ে দুই চার জনের হাত পা কেটে দিত, আপনি মারা যেত হয়তো, কিন্তু দেখতেন যে কেউ আর ওইখানে নিজের মানে জীবন বিপন্ন করে কেউ আর, কিংবা প্রত্যেকবারই ওখানে শিব পূজা হয়, একটা ত্রিশূল নিয়ে একজনের পেটের মধ্যে ঢুকিয়ে দিলে আপনার দেখতেন একটা হলেই আর সব পালিয়ে যেত। আমাদের শাস্ত্রগত ভাবে যদি আপনার অবতারবাদের কাহিনী ধরেন, আপনার লাস্ট তিনবার বিষ্ণু অবতার হিসেবে গ্রহণ করেছেন। একবার হচ্ছে হিরণ্যকশিপুকে বধ করে, প্রহ্লাদ ধর্মকর্ম করতে চায়, হিরণ্যকশিপু ধর্মকর্ম করতে বাধা, ফলাফল কি হয়েছে? বিষ্ণু নরসিংহ রূপ ধারণ করে প্রহ্লাদকে বধ করে। দ্বিতীয়বার যদি রামচন্দ্রের কথা বলেন যে আমাদের ঘরের মেয়ে থাকে না, মেয়েগুলো ফুসলায় না আর জোর করে নিয়ে যায়, যেটাই নিচে দিচ্ছে, সেখানে ভগবান রামচন্দ্র বিষ্ণুর অবতার হিসেবে এসে আমাদেরকে শিক্ষা দিল, সে যদি রাবণ হয়, হাজার মাথা রাবণ, তাকেও বধ করে স্ত্রী জাতিকে ফেরত আনতে হয়। শিক্ষাটা কিন্তু এই। দ্বিতীয়বার যদি আমরা শ্রীকৃষ্ণের কথা বলি, শ্রীকৃষ্ণ একই বিষয়, রাষ্ট্র ক্ষমতা যদি যারা কেড়ে নেয়, সে গুরু যারা কেড়ে নেয় তাদের মধ্যে যুদ্ধ ঘোষণা করে সেই রাষ্ট্র ক্ষমতা পুনরুদ্ধার। কিন্তু এর কোনো তত্ত্বই তো আমরা স্বীকার করি, গ্রহণ করি। আমরা নাম সংকীর্তন করি, কিন্তু বাস্তবতা হচ্ছে আমরা আমাদের।
আমরা কিছু বলতেছি না, এর মানে যে ভাবছেন আমরা ভয় পেয়েছি, এটা কিন্তু নয়। আমরা ভয় শুধুমাত্র একজনকে পাই, সে হলো আল্লাহ তাআলাকে দেখে। তাছাড়া এই পৃথিবীতে কাউকে দেখে আমরা ভয় পাই না। আর ইসলাম তোমাদের মতো সমাজে দাঙ্গা লাগানো শিক্ষা দেয় নাই আমাদের।
তোমরা যে মানে এইভাবে প্রকাশ্য তোমরা হাতিয়ার নিয়ে মানে যেভাবে হুমকি দিচ্ছ, এটা বোঝা যায় যে তোমার কোন বাবার মানে বাবা তো একজন আছে, যে কোনো একজন, সেই বাবার নির্দেশে তোমরা এই কথা বলছো। কারণ তোমরা ভুলে যাও না এটা bangladesh, এটা কিন্তু মুসলিম কান্ট্রি, এটা ভুলে যাও না। আর bangladesh সরকারের মানে যারা আমরা এক কথায় বলি যারা ফুটফুটে সুন্দর পদে আছে, অনেক সুন্দর পদে আছে, যারা দেখা যাচ্ছে bangladesh এ কিছু আলেম bangladesh নিয়ে bangladesh এ ভালো বিষয়ে কথা বললেও তারা রাজাকার হয়ে যায়, তাদের চোখে রাজাকার হয়ে যায়। আর এই ব্যক্তিগুলো প্রতিনিয়ত bangladesh এর বিরুদ্ধে কথা বলতেছে, প্রতিনিয়ত bangladesh নিয়ে ষড়যন্ত্র করতেছে, এটা তাদের চোখে পড়ে না। কিছুদিন পূর্বে এই ব্যক্তি বলেছিল যে bangladesh কে অখণ্ড ভারত বানাবে, কিন্তু bangladesh প্রশাসনের চোখে পড়ে নাই। কী কারণে পড়ে নাই এটা আমরা অবশ্যই ভালো করে জানি, কারণ তারা দাদাদের লোক হয়তো, মানে দাদা যা বলে তাই শুনে। আর তোমাদের বলতে চাই, তোমার বাবার শাসন কিন্তু এই bangladesh চলবে না, এটা বলে যাবে না, এটা bangladesh মুসলিম কান্ট্রি। হ্যাঁ, হয়তো আমাদের কিছু ভুল আছে, যেমন bangladesh এর কিছু আলেম সমাজে তারা শুধুমাত্র পড়ে আছে কে কোথায় হাত বাঁধবে, কে কোথায় কীভাবে সেজদা দেবে, আল্লাহকে জোরে কবে না আসতে কবে, এই নিয়ে পড়ে আছে। তো অবশ্যই একদিন সময় আমাদেরও আসবে, সেদিন কিন্তু তোমরা আর কোনোভাবে ছাড় পাবে না। সেদিন তোমাদের আব্বা আছে না, বাবা আছে না, মোদি, নাম প্রকাশ করে বললাম, তোমার বাবার কথাও মনে তোমার বাবাও আর ঠেকাতে পারবে না তোমাদের ওই সময়, যে সময় যখন মানে আমাদের সময় আসবে, তখন তোমার বাবারাও এই বিপদটা তোমাদের রক্ষা করতে পারবে না। bangladesh প্রশাসনকে একটা কথা বলতে চাই, তোমাদের কি এগুলো চোখে পড়ে না? তোমরা চোখ থাকতে অন্ধ হয়ে গেছো। তারা প্রতিনিয়ত ইসলাম বিরোধী কথা বলে, তারা প্রতিনিয়ত সমাজে দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, তারা প্রতিনিয়ত ইসলামের বিরুদ্ধে কাজ করতেছে, তাদেরকে চোখে পড়ে না? তোমরা কি চোখ থাকতে অন্ধ হয়ে গেছো? যদি নাই পারো তাহলে চাকরি ছেড়ে দাও, এ চাকরি তোমাদের মতন মানুষের জন্য নয়। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। যদি মুসলমান হয়ে থাকেন, মুসলমানের রক্ত যদি আপনার শরীরে থাকে, তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আর আপনার বক্তব্য অবশ্যই, মূল বক্তব্য কমেন্ট বক্সে লিখবেন। আশা করি আপনারা অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।